গাছ ভর্তি মুকুল, গুটি ধরছে, কিন্তু হঠাৎ করেই দেখলেন গাছের নিচে পড়ে আছে অগণিত আমের গুটি। কেন এমন হচ্ছে? এ সমস্যার সমাধান কি? গুটি ঝরা চাষিদের জন্য এক দুঃস্বপ্ন। তবে চিন্তার কিছু নেই, কারণ আজ আমরা জানাবো আমের গুটি ঝরার আসল কারণ ও তার কার্যকর সমাধান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro 36। কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। সঠিক পরিচর্যা আর আধুনিক কৌশল মানলেই আপনি পেতে পারেন সুস্বাদু, পরিপূর্ণ, স্বাস্থ্যকর আমের বাম্পার ফলন। তাহলে আর দেরি কেন? চলুন জেনে নেই কিভাবে গুটি ঝরা বন্ধ করা যায়। আম চাষিদের অনেক সময় নানা ধরনের সমস্যা মোকাবিলা করতে হয়। এর মধ্যে আমের গুটি ঝরা অন্যতম। আম গাছে গুটি আসার পর নানা কারণে ঝরে যায়। এসব কারণ ও তার প্রতিকার নিয়ে আজকের ভিডিও। যেসব কারণে আম গাছের গুটি ঝরে তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে প্রাকৃতিক কারণ। সাধারণত আম গাছে প্রতি মুকুলে ১০০০ থেকে ৬০০০টি পর্যন্ত পুরুষ ও স্ত্রী ফুল থাকে। তার মধ্যে প্রাথমিকভাবে প্রতি থোকায় জাতভেদে ১ থেকে ৩০টি আমের গুটি ধরতে দেখা যায়। গুটি আসার ২৫ থেকে ৫০ দিনের মধ্যে প্রতি থোকায় মাত্র ১ থেকে ২টি গুটি থাকে। বাকি গুটি প্রাকৃতিক বা অভ্যন্তরীণ কারণে ঝরে যায়। তবে কোনো মুকুল কদাচিৎ ৪ থেকে ৫টি আম ধরতে দেখা যায়। এক্ষেত্রে আমের আকার ছোট হয়। প্রতিকার: অতিরিক্ত গুটি ঝরে না পড়লে আমের আকার ছোট হয় এবং আমের গুণগত মান ও ফলন কমে যায়। গবেষণায় দেখা গেছে প্রতি মুকুলে একটি করে গুটি থাকলে সে বছর আমের বাম্পার ফলন হয়। তবে প্রতি মুকুলে আমের সংখ্যা বাড়ানোর জন্য ফুল ফোটার ১০ থেকে ২০ দিন পর দুইবার ১০ লিটার পানিতে ৬ গ্রাম হারে বোরিক অ্যাসিড স্প্রে করলে ভালো ফলন পাওয়া যায়। অন্য একটি গবেষণায় দেখা গেছে সব ফুল ফোটা অবস্থায় জিব্রেলিক অ্যাসিড প্রতি লিটার পানিতে ৫০ মিলিগ্রাম হারে স্প্রে করলে আমের গুটি ঝরা কমে যায়। মাটিতে রসের অভাব হলেও আমের গুটি ঝরে যায়। আমের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে অর্থাৎ মার্চ এপ্রিল মাসে বৃষ্টিপাত কম হওয়ায় মাটিতে রসের অভাব দেখা দেয়। মাটিতে রসের অভাব হলে আমের বোটায় তাড়াতাড়ি নির্মোচন স্তর গঠিত হয়, ফলে আমের গুটি ঝরে যায়। প্রতিকার: মাটিতে রসের অভাবে আমের গুটি ঝরে গেলে গাছের চারপাশে নিয়মিত সেচ দিতে হবে। আমের গুটি মটর দানার মতো হলেই প্রথমে একবার গাছের গোড়ায় পানি সেচ দিতে হবে। প্রথম সেচ দেওয়ার পর থেকে বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত ১৫ দিন পর পর সেচ দিতে হবে। সেচের পাশাপাশি হরমোন প্রয়োগ করেও আমের গুটি ঝরা কমানো যায়। যেমন আমের গুটি মটর দানার মতো হলে প্রতি লিটার পানিতে ২০ গ্রাম ইউরিয়া সার অথবা প্রতি ৪.৫ লিটার পানিতে ২ মিলিমিটার হারে প্লানোফিক্স হরমোন পানিতে মিশিয়ে হালকা সূর্যের আলোতে আমের গুটিতে স্প্রে করে গুটি ঝরা কমানো যায়। এই সময় অন্য একটি সমস্যা হচ্ছে পোকার আক্রমণ। গুটি আসার পর প্রাথমিক পর্যায়ে আমের গুটিতে হপার পোকার আক্রমণ হতে পারে। এ পোকার পূর্ণবয়স্ক মথ ও কীড়া গুটির রস শোষণ করে খায়, ফলে আমের গুটি শুকিয়ে ঝরে যায়। প্রতিকার: রোগ ও পোকা থেকে আমের গুটি রক্ষা করার জন্য গুটি মটর দানার মতো হলেই কীটনাশক ও ছত্রাকনাশক একসাথে পানিতে মিশিয়ে গুটিতে স্প্রে করতে হবে। কীটনাশকের মধ্যে সাইপারম্যাথ্রিন 10 ইসি বা ল্যামডা সাইহ্যালাথ্রিন 2.5 ইসি বা ফেনভেলারেটর 20 ইসি গ্রুপের যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলিমিটার হারে এবং ছত্রাকনাশকের মধ্যে ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে একসাথে মিশিয়ে গুটিতে স্প্রে করতে হবে। আমের গুটি মার্বেল আকৃতির হলে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হতে পারে। এক্ষেত্রে পূর্ণবয়স্ক পোকা আমের নিচের অংশে খোসার উপরে ডিম পাড়ে। কয়েকদিনের মধ্যে ডিম ফুটে লার্ভা বের হয় এবং লার্ভা খুব ছোট বিন্দুর মতো ছিদ্র করে আমের ভিতরে ঢুকে পড়ে। প্রথমে শ্বাস ও পরে আঠি খাওয়া শুরু করে। পরে আক্রান্ত স্থান কালো হয়ে যায় এবং কোনো কোনো সময় আম ঝরে পড়ে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে আমবাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মরা ডালপালা ছেঁটে ফেলতে হবে। আজ আমরা জানলাম আমের গুটি ঝরার কারণ ও তার কার্যকর প্রতিকার। সঠিক পরিচর্যা ও আধুনিক চাষাবাদ পদ্ধতি অনুসরণ করলে গুটি ঝরা প্রতিরোধ করা সম্ভব। আপনারা যদি এই তথ্যগুলো উপকারী মনে করেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।